আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে এখন হচ্ছে মৌচাকের চারতলা থেকে স্বর্ণলতা দোকান থেকে হচ্ছে কিছু শাড়ি দেখাচ্ছি। তো এখানকার হচ্ছে শাড়িগুলো আসলে কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে তাঁতের একদম মানে সুতির মধ্যে যে শাড়িগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু একদম অরিজিনাল হচ্ছে তাঁতের শাড়ি, সরাসরি হচ্ছে টাঙ্গাইলের, একদমই কিন্তু নরম সফট। হ্যাঁ, এগুলো ওই যে বাঙ্গি কালারটা ফার্স্টে যেটা দেখিয়েছি সেটা কিন্তু প্রাইসটা আমাকে একদম ফিক্সডই বলছিল 1800 ফিক্সড। ফার্স্টে হচ্ছে 3-4 হাজার বলে, তারপর দেন আমি জিজ্ঞেস করেছি যে ফিক্সড কত করে রাখতে পারবেন, সেভাবে হচ্ছে দামগুলো বলেন, 1800 বলছিল। তো তারপরে হচ্ছে এই শাড়িটা দেখাচ্ছিল, এটাও কিন্তু কোয়ালিটি সুন্দর ছিল। হ্যাঁ, কাপড়গুলো একদম, আর পিছন সাইড যেটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা, পিছন সাইডে হচ্ছে ওই যে একদম থাকে না কেমন যেন একদম বেশি মানে সুতা টুতার কাজ, এগুলো কিন্তু সেরকম ছিল না। কাপড়গুলো সফট ছিল, কাজগুলোও কিন্তু নরম কোয়ালিটির ছিল। সো হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর ছিল। এগুলোর প্রাইসও হচ্ছে 1700 1800 একদম ফিক্সড করে বলছিল, 3000 4000 এভাবে চাচ্ছিল না। তো দেন আমি আবার হচ্ছে বাঙ্গি কালার শাড়িটা দেখছিলাম, কারণ এই শাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। এই তো ভিউয়ার্স, তো আর হচ্ছে এই জিনিসটা দেখছিলাম যে এখানে প্রচুর পরিমাণে শাড়ি আছে। আর এই পাশে হচ্ছে তন্দুজের আবার শাড়ি আছে। তন্দুজগুলো একদম ফিক্সড অল ওভার কাজ, এগুলো হচ্ছে 2000 করে বলছিল। যেটা হচ্ছে যে আপনারা গ্রিনের মধ্যে হচ্ছে সি গ্রিন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2000 করে বলছিল এই তন্দুজটা। সো এটাও কিন্তু সুন্দর। এই তো মৌচাকের চারতলায় আসলে হচ্ছে আপনারা অনেক অনেক শাড়ি কালেকশন পেয়ে যাবেন। একটু দেখে শুনে নেবেন, কারণ একদম আহামরি এমন দাম বলবে, ফার্স্ট টাইম হচ্ছে প্রচুর পরিমাণে দাম বলে। দেন হচ্ছে আপনারা যদি বলেন যে আমাকে ফিক্সড করে বলেন যে কত রাখতে পারবেন, সো ওভাবে করে বলে। না হলে হয় কি জিনিস কিনে মানে মানুষ তো একদম হতভম্ব হয়ে যায় যে এত প্রাইস কি বলবে না বলবে। এই তো। আর হচ্ছে মৌচাকে অনেক কালেকশন আছে শাড়ির, আপনারা যারা মৌচাক থেকে বা মৌচাকের কাছাকাছি আছেন তারা হচ্ছে দেখতে পারেন। এই তো। তারপরে হচ্ছে আর এখানে সিল্ক, বাটিক বিভিন্ন টাইপের শাড়ি আছে, তো যাদের যেটা পছন্দ সেগুলো দেখতে পারেন। আর অবশ্যই একটু দামাদামি করে হচ্ছে কেনার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।